আমরা আজ ভুটানের এক আশ্চর্য রাজনৈতিক ব্যবস্থা নিয়ে কথা বলবো।
হুম।
এমন এক ব্যবস্থা যেখানে রাজতন্ত্র আর গণতন্ত্র দুটো শুধু একসাথে চলছে তাই না, বরং একে অপরের পরিপূরক হয়ে উঠেছে।
ঠিক।
কিভাবে এই মানে আপাতদৃষ্টিতে বিপরীত দুটো ধারা সেখানে কাজ করছে, আমাদের হাতে থাকা কিছু উৎস আর তথ্যের ভিত্তিতে আমরা এই বিষয়টা নিয়ে আজ একটু গভীরে যাব।
বিষয়টা সত্যিই খুব ইন্টারেস্টিং, কারণ আমরা যদি দেখি পৃথিবীর বেশিরভাগ দেশে কি হয়েছে, গণতন্ত্র এসেছে আর রাজতন্ত্র চলে গেছে বা ক্ষমতা হারিয়েছে।
হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক মনে হয়।
কিন্তু ভুটান দেখুন, একেবারে অন্য পথে হেঁটেছে। ওরা কিন্তু পশ্চিমের মডেলটা শুধু কপি করেনি।
না
না, নিজেদের ঐতিহ্য, সংস্কৃতি, বাস্তবতার উপর ভিত্তি করে মানে একটা নিজস্ব মডেল তৈরি করেছে। সেটাই আজ আমরা আলোচনা করব।
আচ্ছা, চলুন তাহলে একটু গোড়া থেকে শুরু করি।
হ্যাঁ, সেটাই ভালো হয়।
ভুটানে এই যে রাজতন্ত্র, এর আনুষ্ঠানিক শুরু তো উনিশশো সাত সালে ওয়াংচুক বংশের প্রথম রাজা উগেন ওয়াংচুক।
জি। হ্যাঁ।
এরপর তো বহুদিন রাজাই ছিলেন দেশের সব। কিন্তু আসল চমকটা হল, এই ব্যবস্থার পরিবর্তনটা কোনো বিপ্লব বা জনগণের চাপে হয়নি।
না, একদমই না।
শুরুটা করলেন খোদ রাজা নিজে, চতুর্থ রাজা জিগমে সিংগে ওয়াংচুক, উনিশশো বাহাত্তর থেকে দু এই সময়টায় উনি ছিলেন।
ঠিক।
আর উনি গণতান্ত্রিক সংস্কার আনলেন এমন একটা সময় যখন দেশের মানুষের রাজার প্রতি অগাধ বিশ্বাস, পূর্ণ সমর্থন। এটা কি একটু অদ্ভুত শোনায় না?
অদ্ভুত তো বটেই। আবার দেখুন, দারুণ দূরদর্শী একটা সিদ্ধান্ত। রাজা জিগমে সিংগে ওয়াংচুক আসলে বুঝতে পেরেছিলেন যে সময় বদলাচ্ছে।
হুম।
এই একুশ শতকের চ্যালেঞ্জ, দেশের দীর্ঘমেয়াদী স্থিতি, উন্নতি, এগুলোর জন্য শুধু রাজার শাসনের ওপর ভরসা করাটা হয়তো যথেষ্ট না।
মানে সমর্থন থাকা সত্ত্বেও উনি নিজেই ক্ষমতা ছাড়তে চাইলেন?
ঠিক তাই। নিজে থেকেই ক্ষমতাটা ভাগ করে দেওয়ার কথা ভাবলেন। ধীরে ধীরে গণতান্ত্রিক প্রতিষ্ঠান তৈরির পথে গেলেন। এটা ছিল, বলতে পারেন, ভবিষ্যতের জন্য একটা প্রস্তুতি।
যাতে হঠাৎ করে কোনো বিশৃঙ্খলা না হয়।
একদম, যাতে ক্ষমতা হস্তান্তর বা রাজনৈতিক পরিবর্তনটা মসৃণ হয়, পরিকল্পিত হয়, মানে জনগণের ভালোর জন্যেই।
এই পরিকল্পনারই তো শেষ ধাপটা আমরা দেখলাম দু হাজার আট সালে, যখন ভুটান আনুষ্ঠানিকভাবে একটা সাংবিধানিক রাজতন্ত্র হল।
হুম। হ্যাঁ, দু হাজার আটের সংবিধান।
এই সাংবিধানিক রাজতন্ত্র, এই টার্মটা যদি একটু বুঝিয়ে বলেন, এর মানেটা ঠিক কী দাঁড়ালো ভুটানের জন্য?
সহজ করে বললে, রাজা রাষ্ট্রপ্রধান থাকলেন, কিন্তু ওনার ক্ষমতা সংবিধান দিয়ে সীমিত হয়ে গেল।
আচ্ছা।
মানে ভুটানে রাজা হলেন এখন রাষ্ট্রের প্রতীক, জাতীয় ঐক্যের প্রতীক, আর একভাবে বললে দেশের নৈতিক অভিভাবক।
কিন্তু সরকার চালানো, আইন তৈরি করা,
ওই কাজগুলো, মানে নির্বাহী ক্ষমতা, সেটা চলে গেল জনগণের ভোটে নির্বাচিত সংসদ আর প্রধানমন্ত্রীর হাতে।
রাজা আর আগের মতো সব ক্ষমতার মালিক নন, কিন্তু সর্বোচ্চ সম্মানের জায়গায় উনিই আছেন।
তার মানে রাজা এখন আর সরাসরি দেশ শাসন করছেন না, কিন্তু তার প্রভাব কি একেবারেই নেই, নাকি কোনো পরোক্ষ ভূমিকা আছে?
প্রভাব অবশ্যই আছে, আর সেটা বেশ ভালোই আছে, যদিও সেটা সরাসরি প্রশাসনিক ক্ষমতা দিয়ে নয়।
তাহলে কিভাবে?
কয়েকটা দিক আছে। প্রথমত, উনি জাতির অভিভাবক। দেশের মানুষ, এমনকি রাজনীতিবিদরাও রাজাকে খুব শ্রদ্ধা করেন। তাই কোনো জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে বা সংকটে রাজার পরামর্শ খুব গুরুত্ব পায়।
হুম।
দ্বিতীয়ত, ভুটানের ওই যে বিখ্যাত দর্শন গ্রস ন্যাশনাল হ্যাপিনেস বা জিএনএইচ।
মোট জাতীয় সুখ।
হ্যাঁ, মোট জাতীয় সুখ। সেটার প্রধান প্রবক্তা ও পৃষ্ঠপোষক তো রাজাই। আর এই দর্শনটা কিন্তু রাষ্ট্রের নীতি ঠিক করতে বিরাট ভূমিকা রাখে।
আচ্ছা।
তৃতীয়ত, রাজা যেহেতু রাজনৈতিক বিতর্কের ঊর্ধ্বে থাকেন, উনি জাতীয় ঐক্য ধরে রাখতে, বিভিন্ন দলের মধ্যে একটা ভারসাম্য রাখতে সাহায্য করেন। উনি যেন একটা নৈতিক কম্পাসের মতো কাজ করেন।
এই মোট জাতীয় সুখ বা জিএনএইচ, এই ধারণাটা কিন্তু খুব আকর্ষণীয়। আমরা তো সাধারণত জিডিপি বা দেশের আর্থিক উন্নতির কথা শুনি।
ঠিক।
কিন্তু ভুটান জোর দিচ্ছে সুখের ওপর। এই ধারণাটা তো রাজতন্ত্র থেকেই এসেছে, তাই না?
হ্যাঁ, জিএইচ ধারণাটা এনেছিলেন ওই চতুর্থ রাজা জিগমে সিঙ্গে ওয়াংচুক। উনি মনে করতেন শুধু টাকা বা অর্থনৈতিক বৃদ্ধি সব নয়, মানুষের ভালো থাকা, মানসিক শান্তি, পরিবেশ, সংস্কৃতি এগুলো সমান জরুরি।
এই জিএনএসের কি কোনো নির্দিষ্ট ভিত্তি আছে?
আছে তো, মূলত চারটে স্তম্ভের উপর দাঁড়িয়ে। এক, সুষম আর টেকসই আর্থসামাজিক উন্নয়ন। দুই, পরিবেশ বাঁচানো। তিন, সংস্কৃতির প্রচার ও রক্ষা। আর চার, ভালো প্রশাসন বা সুশাসন।
আর মজার ব্যাপার হলো, এই ধারণাটা যখন গণতান্ত্রিক সরকার এলো, তারাও গ্রহণ করল।
হ্যাঁ, এটাই তো দারুণ ব্যাপার। দু হাজার আটের সংবিধানে জিএনএইচকেই রাষ্ট্রের মূল চালিকা নীতি হিসেবে রাখা হয়েছে। মানে রাজতন্ত্র থেকে আসা একটা আইডিয়া গণতান্ত্রিক ব্যবস্থারও ভিত্তি হয়ে গেল। এখানেই তো সহাবস্থানের একটা সুন্দর উদাহরণ।
তার মানে ভুটানের সরকার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবে যে এটা মানুষের সুখ বাড়াবে কিনা, শুধু লাভের হিসেব দেখে না।
একদম।
এর কি কোনো বাস্তব উদাহরণ দেওয়া যায়? মানে নীতিতে কিভাবে এর প্রভাব দেখা যায়?
অবশ্যই। যেমন ধরুন ভুটানের পরিবেশ নীতি। ওদের সংবিধানেই লেখা আছে দেশের মোট জমির অন্তত ষাট শতাংশ বন রাখতে হবে।
ষাট শতাংশ।
হ্যাঁ, আর ওরা এখন শুধু কার্বন নিউট্রাল না, কার্বন নেগেটিভ। মানে যা কার্বন ছাড়ে তার চেয়ে বেশি শোষণ করে ওদের জঙ্গল।
এটা তো সরাসরি জিএনএইচের পরিবেশ রক্ষার প্রতিফলন।
বাহ!
আবার ধরুন ওদের পর্যটন নীতি, হাই ভ্যালিউ লো ইম্প্যাক্ট। মানে সস্তায় প্রচুর ট্যুরিস্ট এনে ভিড় বাড়ানোর চেয়ে ওরা চায় এমন কিছু ট্যুরিস্ট আসুক যারা বেশি খরচ করতে রাজি এবং পরিবেশ ও সংস্কৃতির প্রতি যত্নবান। এটাও তো জিএনএইচ দর্শন, মানে টাকার জন্য পরিবেশ বা সংস্কৃতি নষ্ট করা যাবে না।
বোঝা গেল। তাহলে একদিকে গণতান্ত্রিক সরকার দেশ চালাচ্ছে জিএনএইচ নীতি মেনে, আর অন্যদিকে রাজা আছেন নৈতিক অভিভাবক হয়ে। কিন্তু এই দুটো ব্যবস্থার মধ্যে কখনো সংঘাত বা টানাপোড়েন তৈরি হয় না? রাজনীতিতে তো প্রতিযোগিতা থাকেই।
দেখুন, সম্ভাবনা তো থাকেই যে কোনো সিস্টেমে, কিন্তু ভুটানে সেটা খুব বড় আকার নেয় না। এর কয়েকটা কারণ আছে।
যেমন?
রাষ্ট্রপ্রধান ভাবে না, অনেকটা ধর্মগুরু বা বাবার মতো সম্মান দেয়। এই সাংস্কৃতিক ভিত্তিটা রাজনৈতিক বিভেদকে একটা গণ্ডির মধ্যে রাখে।
মানুষ মনে করে
যাই হোক, রাজা তো আছেন। হ্যাঁ, অনেকটা সেরকম। দলগুলোর মধ্যে যতই ঝামেলা হোক, দেশের অভিভাবক হিসেবে রাজা আছেন, উনি চরম কিছু হতে দেবেন না, এই ভরসাটা কাজ করে।
তার মানে রাজার ভূমিকাটা অনেকটা সেফটি ভালভের মতো কাজ করছে?
অনেকটা তাই। উনি ঐক্যের প্রতীক, দলীয় রাজনীতির ওপরে। যখন রাজনৈতিক পরিস্থিতি একটু গরম হয় বা দলগুলোর মধ্যে খুব মতবিরোধ দেখা দেয়, তখন রাজা কিন্তু নিরপেক্ষ মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা রাখতে পারেন।
সংবিধানেও কি এমন কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, সংবিধানে রাজাকে কিছু বিশেষ ক্ষমতা দেওয়া আছে, যেমন জরুরি অবস্থা ঘোষণা বা সংসদ ভেঙে দেওয়া। তবে সেগুলো খুব ব্যতিক্রমী অবস্থাতেই প্রয়োগ করার কথা। ওনার আসল শক্তিটা আসে ওনার নৈতিক অবস্থান থেকে। উনি সবসময় জাতীয় ঐক্য, শান্তি আর দেশের দীর্ঘমেয়াদী ভালোর কথা বলেন।
এই সহাবস্থানটা টিকিয়ে রাখার জন্য আর কি কি কৌশল কাজ করছে বলে মনে হয়?
আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। এক নম্বর হল সাংবিধানিক স্পষ্টতা। সংবিধানে খুব পরিষ্কার করে রাজা আর সরকারের ক্ষমতা ও দায়িত্ব ভাগ করা আছে। রাজা সাধারণত রোজকার প্রশাসনিক কাজে মাথা গলান না।
এতে সরকারের স্বাধীনতা থাকে?
ঠিক। দুই নম্বর, রাজার নিরপেক্ষ ইমেজ। উনি কোনো বিশেষ দলের দিকে ঝোঁকেন না, তাই সব দলের কাছেই ওনার গ্রহণযোগ্যতা আছে।
আচ্ছা।
তিন নম্বর বলতে পারেন এক ধরনের নিয়ন্ত্রিত গণতন্ত্র। ভুটানের রাজনৈতিক দল তৈরি করা বা তাদের টাকা পয়সার ব্যাপারে কিছু নিয়মকানুন আছে, যেমন বিদেশি ফান্ড নেওয়া একেবারেই বারণ।
কেন?
উদ্দেশ্য হল বাইরের প্রভাব থেকে দূরে থাকা আর খুব বেশি রাজনৈতিক মেরুকরণ এড়ানো, যাতে দেশের ভেতরের শান্তি বজায় থাকে।
হুম, ইন্টারেস্টিং।
আর চার নম্বর এবং সম্ভবত সবচেয়ে জরুরি হল ভুটানের নিজস্ব রাজনৈতিক সংস্কৃতি। বৌদ্ধ ধর্মের অহিংসা, সমঝোতার মানসিকতা, ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা, রাজার প্রতি প্রায় প্রশ্নহীন আনুগত্য, এই সব মিলে একটা পরিবেশ তৈরি হয়েছে যেখানে সংঘাতের চেয়ে সহযোগিতাটাই বেশি গুরুত্ব পায়।
তার মানে সব মিলিয়ে দাঁড়াচ্ছে যে ভুটানের রাজতন্ত্র আর গণতন্ত্র আসলে একে অপরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং একে অপরকে শক্তি যোগাচ্ছে।
একদম।
আমাদের উৎসের একটা বাক্য যদি বলি, ভুটানে রাজতন্ত্র ও গণতন্ত্র দুটি প্রতিযোগী নয়, বরং পরিপূরক ভূমিকা পালন করছে। এই কথাটা তাহলে একদম ঠিক।
আমার তো মনে হয় খুবই ঠিক। রাজতন্ত্র দিচ্ছে ঐতিহ্য, সংস্কৃতি, জাতীয় পরিচয়, একটা নৈতিক স্থিরতা।
আর গণতন্ত্র?
আর গণতন্ত্র দিচ্ছে আধুনিকতা, জনগণের অংশগ্রহণ, নীতি তৈরিতে স্বচ্ছতা আর বিশ্বের সাথে চলার কাঠামো। একটা আরেকটাকে বাদ দিয়ে নয়, বরং একসাথেই ভুটান তার নিজের পথে এগোচ্ছে, ঐতিহ্যকে ধরে রেখে আধুনিকতাকে গ্রহণ করেছে।
তাহলে এখন ভুটানের অবস্থাটা কি? এই মডেলটা কি সত্যি কাজ করছে? সফল বলা যায়?
দেখুন, সাফল্য মাপার কিছুই তো অনেক হতে পারে। তবে আমরা যদি দেখি দু হাজার আট সালের পর থেকে ভুটানে কয়েকটা শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে।
হ্যাঁ, সরকার বদল হয়েছে।
হ্যাঁ, গণতান্ত্রিকভাবে ক্ষমতার পালাবদল হয়েছে। রাজনৈতিক দলগুলো কাজ করছে, সংসদ চলছে। আবার দেখুন, রাজতন্ত্র কিন্তু খুব সম্মানের জায়গায় আছে এবং জাতীয় জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
বর্তমান রাজা?
হ্যাঁ, পঞ্চম রাজা জিগমে খেসার নামগেল ওয়াংচুক, উনিও ওনার বাবার পথেই চলছেন। আধুনিক ভুটান তৈরিতে নেতৃত্ব দিচ্ছেন, জিএনএইচ দর্শন মেনে দেশ চালানোর চেষ্টা চলছে। সামাজিক সূচকগুলোতেও ভুটানের বেশ ভালো উন্নতি দেখা যায়। কাজেই বলা যায়, এখনও পর্যন্ত এই মিশ্র মডেলটা ভুটানের জন্য বেশ ভালোভাবেই কাজ করছে।
কিন্তু এই সাফল্যটা কি শুধু ভুটানের নিজস্ব পরিস্থিতি, ইতিহাস, সংস্কৃতির জন্যই, নাকি এর মধ্যে অন্যদের জন্য কিছু শেখার আছে?
এটা খুব জরুরি প্রশ্ন। নিঃসন্দেহে ভুটানের পরিস্থিতিটা খুব ইউনিক। সেখানে গণতন্ত্র এসেছে রাজার হাত ধরে, উপর থেকে নিচে।
হুম।
জনগণের মধ্যে রাজার প্রতি প্রায় প্রশ্নাতীত ভক্তি আছে। দেশটা ছোট, জনসংখ্যা কম, সমাজটাও তুলনামূলকভাবে একরকম হোমোজিনিয়াস। এই সব কিছুই ওদের মডেল সফল হওয়ার পেছনে কাজ করেছে। এই একই মডেল হয়তো অন্য কোনো বড়, বিভিন্ন জাতি গোষ্ঠীর বা অন্যরকম ইতিহাসের দেশে সহজে খাটবে না।
তাহলে কি ধরে নেব যে ভুটানের মডেলটা অন্য কোথাও চলবেই না? একেবারেই অপ্রযোজ্য?
একেবারেই অপ্রযোজ্য বলাটা হয়তো ঠিক হবে না। হুবহু নকল করা কঠিন অবশ্যই, কিন্তু ভুটানের অভিজ্ঞতা থেকে কিছু জিনিস তো শেখাই যায়।
যেমন?
যেমন ধরুন, শুধু অর্থনৈতিক উন্নতির বাইরে গিয়ে মানুষের সামগ্রিক ভালো থাকা বা সুখের ওপর জোর দেওয়া, এই জিএনএস ধারণাটা কিন্তু এখন সারা বিশ্বেই আলোচিত হচ্ছে।
হ্যাঁ, এটা ঠিক।
পরিবেশ বাঁচানোর জন্য ওদের যে চেষ্টা, সেটাও তো দারুণ অনুকরণীয়। আর সবচেয়ে বড় শিক্ষাটা হয়তো এটা যে পরিবর্তন মানেই অতীতকে একেবারে ফেলে দেওয়া নয়, ঐতিহ্য আর আধুনিকতার মধ্যেও যে একটা সুন্দর সমন্বয় করা যায়, ভুটান সেটা দেখিয়েছে।
আর রাজনৈতিক পরিবর্তন যে শান্তিপূর্ণ হতে পারে।
একদম। রাজনৈতিক পরিবর্তন মানেই সংঘাত হতে হবে তা নয়, সদিচ্ছা থাকলে সেটাও পরিকল্পিত আর শান্তিপূর্ণ হতে পারে, এটাও একটা বড় শিক্ষা।
সত্যি, ভুটান একটা অসাধারণ উদাহরণ তৈরি করেছে। আজকের এই আলোচনায় আমরা দেখলাম কিভাবে একটা দেশ তার সংস্কৃতির শিকড়কে সম্মান দিয়ে, একটা ভালো সংবিধান বানিয়ে আর রাজার ওই অনন্য অভিভাবকের ভূমিকার ওপর ভর করে রাজতন্ত্র আর গণতন্ত্রের মতো দুটো আলাদা ব্যবস্থাকে মিলিয়ে একটা স্থিতিশীল আর স্বতন্ত্র রাষ্ট্রব্যবস্থা গড়ে তুলেছে।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমরা দেখলাম ভুটান জাতীয় ঐক্য আর জিএনএইচ বা সামগ্রিক মঙ্গলের দর্শনের ওপর খুব জোর দেয়, যা ওদের রাজনৈতিক বিভেদকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে।
হুম।
এখন প্রশ্নটা হলো, আজকের পৃথিবীতে যেখানে অনেক দেশেই আমরা দেখি প্রচণ্ড রাজনৈতিক মেরুকরণ, সামাজিক বিভেদ, সেখানে ভুটানের এই একতা আর সামগ্রিক ভালোর ওপর জোর দেওয়ার নীতিটা কি কোনোভাবে প্রাসঙ্গিক হতে পারে? অন্য দেশগুলো কি এখান থেকে কোনো শিক্ষা বা প্রেরণা নিতে পারে?
নাকি এটা এতটাই ভুটানের নিজস্ব ব্যাপার?
হ্যাঁ, নাকি ভুটানের এই সাফল্যটা তার নিজের ইতিহাস, সংস্কৃতি আর পরিস্থিতির সঙ্গে এমনভাবে জড়িয়ে আছে যে এটা আসলে অন্য কোথাও অনুকরণ করা সম্ভব নয়। এটা কি শুধুই হিমালয়ের কোলে এক আশ্চর্য ব্যতিক্রম হয়েই থাকবে? এই প্রশ্নটা নিয়ে আপনারা নিজেরা একটু ভাবতে পারেন।